গ্রামের পথ ধরে দাদা আর নাতি হাঁটছিল। হাঁটতে হাঁটতে নাতি জিজ্ঞেস করল, দাদু, শিবির মানে কি? অনেকে তো বলে ছাত্র শিবির। দাদা মৃদু হেসে বললেন, হুজাইফা, শিবির মানে হল আলোর পথে চলা ছাত্রদের সংগঠন। তারা শুধু পড়াশোনাই করে না, ইসলামের আলোয় নিজেদের গড়ে তোলে এবং সমাজের উপকারে আসে। নাতি কৌতূহল নিয়ে আবার বলল, দাদু, তাহলে শিবিরে যোগ দিলে কি ভালো মানুষ হওয়া যায়? দাদা শান্তভাবে বললেন, অবশ্যই হুজাইফা, যারা নামাজ পড়ে, সত্যের পথে চলে, পড়াশোনায় মনোযোগী হয়, শিবির তাদের শেখায় কিভাবে আদর্শবান মুসলমান হতে হয়। নাতি আনন্দে বলল, দাদু, আমি বড় হয়ে কি শিবিরে কাজ করতে পারব? দাদা স্নেহভরে মাথায় হাত রেখে বললেন, ইনশাআল্লাহ হুজাইফা, যদি তুমি আল্লাহর পথে চলো, তবে অবশ্যই পারবে।